10,000, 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 মাত্র 10,000, 10,000।
পাগল টাগল হয়েছিল কি?
না ভাই, পাগলই নেই ভাই।
পালসার FI ABS কিন্তু আছে। এখানে কিন্তু কি আছে? CRZ, পিছনে কিন্তু লিফান KPR 160, একদম ফাটাফাটি কন্ডিশনের।
না ভাই, পাগলই নেই ভাই।
তাইলে
10,000 টাকা দিলি ভাই গাড়ি চলে যাবে কই? বাড়ি।
ও আচ্ছা, বাড়িতে যাবো 10,000-এ।
হ্যাঁ, বাড়িতে চলে যাবে ভাই।
10,000 টাকা দিলেই বাড়িতে সব গাড়ি। এই 10,000 টাকা দিলে বোল্টও চলে যাবে।
সব গাড়ি। হ্যাঁ, এফজেড ভার্সন 1, হ্যাঁ, আরটিআর,
তারপরে এইখানে কি FZS চলে যাবে, লনসিন CR3ও যাবে, RTR এটাও যাবে, 4V যাবে ডাবল ডিস্ক, পালসার যাবে double, Pulsar single disc, Mahindra আছে, ক্যাফে রেসার আছে, এটাও 10,000 টাকায় যাবে।
হ্যাঁ, single disc, ক্যাপারেসার আছে,
ডিসকভার 3D logo 10,000-এ যাবে। এখানে কি FZS phasor version 2, এটাও কিন্তু 10,000-এ যাবে।
ফেজার,
NS যাবে 10,000-এ। এখানে কি ABS bike, Regal GSR, GPX Demon, R15ও 10,000 টাকায় চলে যাবে।
হ্যাঁ,
এখানে কিন্তু NSXও যাবে 10,000 টাকায়। এবং যাদের পালসার FI ABS দরকার, দেখেন পালসার FI ABSও কিন্তু আছে। এখানে কিন্তু কি আছে? CRZ, পিছনে কিন্তু লিফান KPR 160, একদম ফাটাফাটি কন্ডিশনের।
CRZ.
মানে 10,000 টাকা দিবেন, ঘরে বসে গাড়ি নেবেন। কোরবানির জন্য অনেকেই শোরুমে আসতে পারবেন না, 10,000 টাকা কুরিয়ার চার্জ দিলেই বাড়িতে চলে যাবে গাড়ি, নাকি?
জি ভাই, অবশ্যই।
আর বাকি টাকা পরিশোধ করতে পারবেন,
হ্যাঁ, বাড়ি যাবে গাড়ি, তারপরে টাকা পরিশোধ করবেন আপনার, কোনো সমস্যা নেই, প্যারা নাই, চিল।
সমস্যা নাই, চিল।
হ্যাঁ, চিল।
এইখানে দামও কিন্তু আজকে কম, একদম ঈদের আগে ধামাকা প্রাইসে। যেমন CRZ, এখানে কিন্তু একটা ফ্রেশ কন্ডিশন আছে। কি অবস্থা এটার?
এটা তো ভাই সুপার কন্ডিশন ভাই,
সুপার কন্ডিশন,
সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি আজকে দিয়ে দেবো ভাই।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন। দাম কেমন থাকবে?
এটা দাম থাকবে 1,20,000 টাকায়, কমায় দেবো,
কমাই দাও, দিতে হবে।
দিলাম 15-তে।
আরে না, 10,000-এ, 10,000-এ, আজকে 10,000-এ, একদম ঈদের একদিন দুই দিন আগে ভিডিও, চলে যাবে বাড়ি একদম কম দামে।
10,000-এ দিলে হয় ভাই। আপনি কোরবানি ঈদের উপলক্ষে বহুত ছাড় দিতেছি ভাই।
স্বপ্নের বাড়ি, গাড়ি বাড়িতে যাবে কম দামে। ভাই কমাই দিতে হবে, 1,10,000-এ, 1,10,000।
দিলাম 10-এ, 10, 1,10,000, super fresh condition.
Super duper fresh condition, untouch ইঞ্জিনের বাইক, তাই গো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনটাচ, হ্যাঁ ফ্রেশ, 1,10,000 টাকায়।
আনটাচ ইঞ্জিনের সুপার ডুপার ফ্রেশ, কত মাত্র? 1,10,000 টাকায় সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
জি ভাই,
এইবার চলে আসবো এখানে, পরে দেখবো। এখন দেখবো হচ্ছে এখানে GSR কিন্তু সাজানো আছে। এটা কি? এটা তো হচ্ছে NSX, গতির দানব স্পোর্টস বাইক NSX।
NSX ভাই 165।
কেমন আছেন সর্দার ভাই? আলহামদুলিল্লাহ সর্দার ভাই ভালো আছে। আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। দেখেন মালটা কি, স্বপ্নের গাড়ি চলে যাবে বাড়ি, মাত্র 10,000 টাকা দিলেই চলে যাবে বাড়ি।
কঠিন মাল ভাই, কঠিন।
কি অবস্থা এটার?
এটা তো ভাই সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাই, সুপার ফ্রেশ ভাই, সুপারে super.
সুপার ফ্রেশ, triple disc ABS,
হ্যাঁ ভাই, GPX 165 ভাই,
triple disc ABS, এটা হচ্ছে NSX।
NSX।
এনএসএক্স স্পিডার, এটা কত রাখা যাবে?
ভাই এটা 1,85,000 টাকা আজকে ঈদ অফার, ফিক্সড 1,80,000 দিলাম, 80,000।
ফিক্স প্রাইস কত? ধামাকা প্রাইস কত? 80,000। এটা এনএসএক্স ট্রিপল ডিস্ক এবিএস।
হ্যাঁ সুপার ফ্রেশ ভাই, সুপার ফ্রেশ।
আচ্ছা দেখবো R15,
জি ভাই,
R15, এটাতেও কিন্তু ধামাকা, চরম ধামাকা, ধামাকার উপর ধামাকা।
চরম মানে কঠিন চরম হবে আজকে।
এই বাইকটা 10,000 টাকা দিবেন, বাড়ি চলে যাবে।
হ্যাঁ 10,000 টাকা দিলেই পারি।
আচ্ছা কি অবস্থা এটার?
এটা তো ভাই আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে বাইক, কোনো সমস্যা নাই, টোকায় টোকায় স্টার্ট, কোনো সমস্যা নাই, বাইক সুপার ফ্রেশ ভাই, আনটাচ ইঞ্জিন।
এটা অফিসিয়াল বাইক না?
হ্যাঁ হ্যাঁ অফিসিয়াল ভাই।
এটার দাম কত রাখা যাবে?
আজকে কি কঠিন ধামাকা হইব ভাই, কঠিন দিলাম, সইতারবেন ভাই?
কি ধামাকা কঠিন শুনি, কত কত?
2,90,000 টাকা দিব, 2,90,000 ভাই, 2,90,000 ভাই।
2,90,000। কি বলে, অফিসিয়াল R15 2,90,000। এবং এটার দুইটা চাবি, সার্ভিস বুক কিন্তু এখনো আছে, তাই না?
হ্যাঁ অবশ্যই আছে ভাই, 2,90,000 ফিক্সড।
আর পাচ্ছি 2,90,000। আজকে সারা দামে গাড়ি, আজকে ঈদের আগে সারা দামে গাড়ি। যারা চিন্তা করতেছেন ঈদের মধ্যে একটা গাড়ি নিয়ে ভাব মারবেন, আজকে মনে হয় সুবর্ণ সুযোগ, কারণ এত কমে শাকিল মোটরস থেকে গাড়ি কখনো দেওয়া হয় নাই, আজকে প্রথম। 2,90,000 টাকায় পাচ্ছেন কি R15 official bike, এটা কিন্তু সার্ভিস বুক আছে। এবং এখানে এনএসএক্স যেটা দেখছি ট্রিপল ডিস্কের একটা বাইক, এটা কিন্তু 1,80,000-তে পাচ্ছি। পাশাপাশি দেখেন জিপিএক্স ডেমন একটাই আছে, একটা সৌভাগ্যবান ব্যক্তি পাবেন। জিপিএক্স ডেমন শাকিল মোটরসে প্রচুর পরিমাণে থাকে, কিন্তু আজকে আছে মাত্র একটা। কি অবস্থা এটার ভাই?
জি ভাই এটা তো ভাই আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ ভাই, কোনো কাজ নেই ভাই।
সুপার ফ্রেশ, কোনো কাজ তো থাকবেই না।
না
বাইকটা হচ্ছে ডাবল ডিস্কের একটা বাইক, 165 সিসি জিপিআর।
জিপিআর
কত
ভাই একদম সস্তা দিয়ে দেবেন ভাই, 2,30,000।
সস্তা? কত? আরে না, কমাইতে হবে।
না ভাই
ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস কত?
ফিক্সড
কত ফিক্সড?
ফিক্সড দিলাম 2,20,000।
ফিক্সড 2,20,000, 2,20,000।
হ্যাঁ 2,20,000। হ্যাঁ 20-এ,
আচ্ছা, মানুষ 2,000 3,000 কমায়, ডাইরেক্ট 10,000 টাকা কমাই দিছে, সর্বনাশ।
হ্যাঁ 2,20,000,
2000 টাকা কমাইতে কইছিলাম।
2,20,000 দিলাম ভাই। হ্যাঁ 2,20,000 একদম ভাই, কোনো মূলামূলি এক টাকা হারায় গেল হইব না ভাই, কোনো দামাদামির কোনো অপশনই নেই।
2,20,000 টাকায়। আচ্ছা, দামাদামি করা যাবে না, একদম ফিক্সড প্রাইস। দেখেন কোন জায়গায় অনলাইনে পান কিনা যে 2,20,000 টাকায় জিপিএক্স ডেমন, তাও আবার একদম নিউ কন্ডিশন বাইক, এখানে দামাদামির অপশন নাই।
হ্যাঁ হ্যাঁ নিউ কন্ডিশন নাই।
এখানে আছে কি জিটিএক্সএল, জিটিএক্সএল এর এটাও ট্রিপল ডিস্ক এবিএস, যেটা ভার্সন 4, আর এই বাইকটা কিন্তু double disc ABS, triple disc ABS, triple disc ABS. Bike কি অবস্থা, গাড়ির কি কন্ডিশন?
এটা তো মাথা নষ্ট গাড়ি ভাই, মাথা নষ্ট এটা
মাথা নষ্ট, কথা বলতে হবে, চুপচাপ থাকলে হবে।
ভাই, কথা বলার কোনো চান্সই নাই ভাই।
আচ্ছা,
এটা দ্বারা আসলে এটা ঘোড়ার পিঠে উঠলে যেমন ঘোড়া ঘ করে, এটা ভাই এরকম গাড়ি ভাই, এটা ওরকম গাড়ি ভাই।
আশিক মুন্সি ভাই লিখছে সর্দার ভাই লিফান কেপিআর আছে নাকি? ভাই আপনি এমন একটা জায়গায় কমেন্ট করে ফেলছেন, আজকে আপনার লাকটা অনেক ভালো। ওই দেখেন না, লিফান কেপিআর এর একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক আছে, ওইটা কিন্তু এনভিএফ 2 ইঞ্জিনের, তাই না শাকিল ভাই?
হ্যাঁ এফআই ইঞ্জিন, এফআই।
গাড়ির লগে কম্পেয়ার করা যাবে।
24-এর সাথে না?
খাড়া করবেন আর এই গাড়িটা খাড়া করাবেন, একবারে সেম কন্ডিশন।
Same condition. Ashiq ভাই 24-এর গাড়ির সঙ্গে তুলনা করা যাবে, শাকিল ভাই বলতেছে এটা একদম সে নিজে থেকে আপনাকে রিকমেন্ড করতেছে এই গাড়িটা। 165 সিসি আর, ওটা কিন্তু NVF2 ইঞ্জিনের। দেখাবো, একটু ওয়েট করতে হবে। তার আগে আমরা ট্রিপল ডিস্ক এবিএস বাইকটা দেখি, এটার দাম কত রাখা যাবে?
ওই যে ভাই, ওই যায়
ওই যে কি
1,85,000।
1,85,000, 1,80,000,
জি ভাই, দিলাম 1,80,000। কি ধামাকা, 1,80,000-তে এবিএস।
1,80,000-তে এবিএস, এবং এটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস,
যারা যাবেন বাড়ি, নিয়ে যাবেন গাড়ি।
ট্রিপল ডিস্কের একটা বাইক, ভার্সন 4।
হ্যাঁ, এনএস আছে, পালসার এনএস।
এই দেখেন এনএস আছে, এনএস এর দুইটা আছে, একটা এনএস আছে আর একটা হচ্ছে N160 আছে। N160 যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস, NN60, N160। আর এখানে কিন্তু আছে এনএস, যারা এনএস নিতে যাচ্ছেন 160 সিসির সেটাও কিন্তু আছে। ভাই এটার কি অবস্থা?
এটা তো ভাই সুপার ফ্রেশ ভাই।
সুপার ফ্রেশ, সব সুপার ফ্রেশ।
জি ভাই, জি সব সুপার। শাকিল মোটরসে কোনো আনসুপার গাড়ি থাকে না ভাই,
আচ্ছা, ফ্রেশ ছাড়া কোনো গাড়ি নাই। কত রাখা যাবে এটা?
ফ্রেশ ছাড়া কোনো গাড়ি নেই।
এটা কত?
এটা ভাই 95,000 মাত্র, মাত্র 95,000 দিলাম।
95,000, 90,000 মাত্র, শুধু 90,000।
90,000।
কন্ডিশন দেখেন গাড়ির।
কন্ডিশন 100 100।
এনএস একটা কিনবেন, কিনলে এই কন্ডিশনে কিনতে হবে, মাত্র 90,000 টাকায় ফ্রেশ কন্ডিশনের গাড়ি এবং ডিজিটাল নাম্বার প্লেট, তাই তো?
90,000 টাকা ভাই, 90,000। Digital number plate, smart card.
number plate ছাড়া গাড়ি নাই আজকে, সব নাম্বার করা। এইখানে আছে কি ফেজার ভার্সন 2, সব আজকে।
Fazer ভাই, ফেজার গাড়ির রাজা, ইয়ামা।
এই দেখেন শালিক আহমেদ ভাই লিখছে দারুণ লাইভ। জি ভাই অবশ্যই দারুণ লাইভ, দাম যখন কম হবে তখন লাইভটাও দারুণ হবে। আজকে ঈদের আগে শেষ ধামাকা, আখেরি ধামাকা, বাইক কেনার ধামাকা। এটা শুধু শুধু দাম দেওয়া হচ্ছে না, আজকে বাইক বিক্রির দাম দেওয়া হচ্ছে। যে দামে বাইক বিক্রি হবে মানে মাথা নষ্ট হয়ে যাবে। এ পর্যন্ত যারা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছিলেন যে টাকাই হচ্ছে না, বাইক কিনতে পারতেছি না, ভালো কন্ডিশনের গাড়ি কম দামে পাচ্ছি না, আজকের লাইভটা তাদের স্বপ্ন পূরণের লাইভ। তো ভাই দেখতেছি কিন্তু এখানে আজাদ ভাই ভার্সন 2 FI, এটার কি অবস্থা বলেন?
এটা তো ভাই ইঞ্জিনের একটা নাটও টাচ করা হয় নাই ভাই।
ওকে,
ফার্স্ট মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, এনি টাইম নাম ট্রান্সফার। আর হচ্ছে এটা সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি আজকে পেয়ে যাবেন ফেজার। যারা ফেজারের জন্য ভক্ত তারা ফেজারটা নিতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ
একদম সুপার ফ্রেশ কন্ডিশন বাইকটা, আইসা কাছে থেকে দেখলেই বুঝতে পারবেন যে বাইকটা কি কন্ডিশনে আছে।
সুপার ফ্রেশ কন্ডিশন না?
জি ভাই,
কত রাখা যাবে এটা?
1,85,000 টাকা।
1,85,000 ফিক্সড অ্যান্ড ফাইনাল।
জি ভাই, দিলাম 2,000 টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে ভাই, 2,000 টাকা,
কত হইলো তাহলে? কত হইলো?
83,000 টাকা।
83,000 টাকা, 1,83,000 টাকা ফিক্সড প্রাইস, Fixed price.
জি ভাই, 1,83,000 ফিক্সড।
আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে এইখানে আছে হচ্ছে ডিসকভার, 2024 সালের ডিসকভার, এটা 2024-এর ডিসকভার। দেখেন
24-এর ডিসকভার, 10 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
24-এর ডিসকভার 3D logo CBS, কত রাখা যাবে এটা?
24-এর ডিসকভার, হ্যাঁ, এটা মাত্র 1.5 লক্ষ টাকা, 1.5 লাখ, 1,50,000 টাকায়।
কত? আরে না, আরে না,
কি ভাই না
125 3D লোগো,
ভাই, মার্কেটে যাচাই করবেন, কাগজ করতে 10 বছরের নাম্বার করতে 30,000 টাকা লাগে, সব কিছু বিবেচনা করে দামটা দেওয়া হয়েছে।
তারপরে কত?
তারপরে দিলাম 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম,
5,000 ডিসকাউন্ট, 5,000 ডিসকাউন্ট দিতে হবে,
না ভাই, 5,000 দিলে হইব না ভাই, গাড়িতে একটা আচরও দেখাইতে পারবেন না আপনি।
5,000 ডিসকাউন্ট দেবে, 5,000।
5,000 দিলে আপনি খুশি হইবেন না ভাই, 5,000 দিলে লস হয়ে যাবে।
হ্যাঁ খুশি, লস হয়ে যায়।
আচ্ছা দিলাম 45-এ।
আচ্ছা, এরপরে আছে কি cafe racer.
Cafe racer
নেবেন ক্যাফে রেসার, হয়ে যাবেন রেসার।
হয়ে যাবেন, রেসার, বল রেসার,
বাইক কিনবেন ক্যাফে রেসার, হয়ে যাবেন বাইক রেসার।
হ্যাঁ বাইক রেসার।
কি অবস্থা এটার বলেন?
এটার অবস্থা কি কম ভাই, এটা তো আলহামদুলিল্লাহ ভালোই আছে।
দুবাই থেকে দেখতেছি লোকমান অন্তু ভাই, thank you so much, Eid মোবারক জানাইছে ইরফান ভাই।
হ্যাঁ
লোকেশন জানতে চাইছে আশিক আহমেদ ভাই, লিখছে দারুণ লাইফ। ফেজার আছে নাকি ভাই লাগছে মিলন ভাই, ফেজার তো দেখাইলাম, ওই যে ফেজার ভার্সন 2 একদম ধামাকা রেটে দেওয়া হয়েছে। সর্দার ভাই লিফান কেপিআর দেখাইছে, এবং হচ্ছে মনোটন আছে কিনা জানতে চাইছে হচ্ছে রাজা ভাই। মনোটন আজকে নাই মনে হয়, মনোটন আজকে নাই, তবে মনোটনের বড় ভাই আছে, suzuki ব্র্যান্ডেরই আছে কি ইন্ট্রুডার, একদম ভাবের বাইক, টম ক্রুজারের বাইক নিয়ে যেতে পারবেন।
নাই নাই ভাই, আজকে মনোটন নাই, সেল হয়ে গেছে।
তাহলে এটা কত?
এটা 1,20,000 টাকায় ক্যাফে রেসার, 20,000 টাকা,
1 লক্ষ, 1 লক্ষ, 1,10,000 টাকায়, 1,10,000 টাকা।
10,000 টাকা দিলাম 1,10,000-এ।
আচ্ছা আছে মাহিন্দ্রা,
মাহিন্দ্রা, মাহিন্দ্রা গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
ওকে,
হ্যাঁ এক হাতে চালানো গাড়ি তো সুপার ফ্রেশ, আজকে সস্তায় দিয়ে দেবো ভাই, সস্তায় দিয়ে দেবো, মাত্র মোলামুলি করতে পারবেন না ভাই, 55,000 টাকা।
সস্তায় কি কত? শিওর 55,000 টাকা। আছে কিন্তু Pulsar single disc,
Pulsar single disc, মাথা নষ্ট গাড়ি ভাই,
কত?
এইটা 85,000 টাকায়, 85,000-এ,
85,000। অপশন আছে
80-তে দিলাম, দিলাম 80,000-এ, super Fresh condition.
80,000-এ পালসার, 80,000-এ fresh condition Pulsar. Double ডিস্কের 4V, ডাবল ডিস্কের 4V কি অবস্থা?
হ্যাঁ এটা তো আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, খারাপ না, সব কিছুই ওকে আছে।
ডাবল ডিস্ক মডেল 2020, 19-এর মডেল, কত রাখা যাবে?
জি ডাবল ডিস্ক 19, এটা fixed final 25, 1,25,000, ডাবল ডিস্ক,
fixed and final, দামাদামি ছাড়া 1,25,000 ডাবল ডিস্ক। আচ্ছা আছে কিন্তু RTR
double disc, এই RTR single ডিস্কের গাড়ি, super ফ্রেশ কন্ডিশন, গাড়িতে কোনো কাজ নাই, গাড়িতে কোনো কাজ নাই, একদম কোনো মূল্য হবে না, কোনো মোলামুলি নাই, একদম 73,000-এ, 73,000।
single disc, হ্যাঁ ওকে, কত? কত? 73,000। আচ্ছা আছে কি এটা কি লনসিন CR3, Loncin CR3টা কত?
মাত্র 95-তে, মাত্র 95।
95,000, 95,000-এ CR3। এরপর আসবে FZS version 1,
এটা তো super fresh condition version 1 বাইকটা, এটা হচ্ছে নিতে গেলে 1,05,000 টাকায়।
ওকে, 1,05,000, 1 লাখ টাকা, এটা 1 লাখ, 1 লাখ, 1 লাখ টাকায়।
1 লাখ দিলাম, 1 লাখে দিলাম, 1 লাখে।
এটা কিন্তু ডাবল পিক আপের আপডেট যেটা সেটা।
হ্যাঁ
আচ্ছা রানার বোল্ট
রানার বোল্ট, কালা গলার মালা, এই যে কালা কালা কালা, হ্যাঁ কালা গলার মালা 95
কালা গলার মালা 90,
দিলাম।
90,000, 85,000, 85,000-এ অবশ্যই, 80,000-এ, 80,000 রানার বোল্ট, তাও আবার 22-এর মডেল, ব্ল্যাক কালার এবং রেজিস্ট্রেশন করা।
85,000-এ দিলে খুশি, দিলাম 85। 80,000-এ দিলাম, 80,000-এ।
এটা কিন্তু ঢাকা বিআরটি এর নাম্বার করা আছে, digital number plate, smart card, কাগজ আপডেট ছিল কিন্তু এটা। এবং আসবো হচ্ছে, বলছিলাম suzuki র একটা দানব বাইক আছে, সেটা হচ্ছে ইন্ট্রুডার হায়াবুসা। কি অবস্থা এটার?
হ্যাঁ ইন্ট্রোডার, এরা তো ভাই মাশাল্লাহ, শুধু লুকিং গ্লাস দুইটা লাগাইলেই হবে, আর কিছুই লাগবে না ভাই, আর কিছুই না।
মাশাল্লাহ। আচ্ছা, আর কিছুই লাগবে না। এটা হচ্ছে হায়াবুসা, suzuki ইন্ট্রুডার। হায়াবুসা কিন্তু suzuki ব্র্যান্ডেরই। আর তার আগের ভার্সনটা হচ্ছে, হায়াবুসার আগের ভার্সন হচ্ছে এটা কি ইন্ট্রুডার। কত এটা?
মাত্র 2,10,000 টাকা।
কমা দিতে হবে।
একবারে কমাই দিম ভাই, কোনো মূলামূলি করতে পারবেন না, একবারে কমাই দিমু।
হ্যাঁ, আমি কমো, আপনি দিবেন, পারবেন?
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, বলেন।
হ্যাঁ, 2 লাখ টাকায় আপনি দিবেন?
2 লাখ, হ্যাঁ দিমু, দিমু,
দিবেন? কয় লাখ? 2 লাখ টাকায় দিলাম।
দিলাম 2 লাখে, দিলাম 2 লাখে, দিলাম 90,000-এ, 80,000 দিলে খুশি,
হ্যাঁ, 90,000-এ, 80,000-এ, 80,000-এ,
দিলাম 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 80,000-এ, 1,80,000-এ।
1,80,000-এ, 1,80,000-এ suzuki intruder ABS bike.
ABS
আচ্ছা, এইবার এই যে লিফান কেপিআরের জন্য একটা ভাই অনেকক্ষণ ওয়েট করতেছে, ময়মনসিংহ দেখতেছে, ঈদ মোবারক ভাই জানাইছে হৃদয় হাসান ভাই, thank you so much, Eid Mobarak.
KPR, ইঞ্জিনের সাউন্ড শুনলেই মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
একদম ফ্রেশ কন্ডিশন, এটা এফআই ভার্সন, এটা হচ্ছে NVF 2 engine, NVF 2 engine FI।
এফআই ভার্সন, হ্যাঁ
এটা কিন্তু আগের যেটা লিফান কেপিআর সেটা কিন্তু না, এটা হচ্ছে দামি বাইক। চাকাটা দেখেন নতুনের মতোই আছে, ইঞ্জিন আনটাচ এবং হচ্ছে এফআই। এই বাইকটা এফআই NVF 2 ইঞ্জিনের। এটা কত রাখবেন?
একদম কমো না, দুই দাম,
একদম
একদম 1.5 লাখ, 1.5 লাখ।
1.5 লাখ টাকা? না, একদম হয় নাই, হয় না, একটু কমাই দিতে হবে।
তাইলে ভাই আত্মব্যথা আছে, কমাইতে কমাইতে ভাই।
45, 45, 45,000।
45 দিলাম, 45-এ।
FI NVF 2 engine Lifan KPR 1,45,000-এ।
FI, FI engine, হ্যাঁ দিলাম, দিলাম 45-এ।
এটা কিন্তু হচ্ছে ফার্স্ট মালিক স্মার্ট কার্ডের NVF 2 এবং আনটাচ ইঞ্জিনের বাইক। এখানে কিন্তু আমরা সিআরজেড অলরেডি দেখে গেছি, আর একবার দেখি সিআরজেড। এখানে এটা ফ্রেশ কন্ডিশনের একটা বাইক আছে, সিআরজেডটাও কিন্তু আজকে কম দামে পাবো। ভাই এটা কত দাম দিচ্ছেন? কত দিচ্ছেন এটা?
এটা 1,10,000 টাকা দিছি ভাই,
আচ্ছা, এরপরে কিন্তু এখানে বলছিলাম আর একটা আছে হচ্ছে পালসার N160, যেটা FI ABS, dual channel ABS, FI ABS, showroom condition, খুবই কম চলা বাইক, তাই না?
নতুন গাড়ি ভাই, showroom condition। হ্যাঁ হ্যাঁ খুবই কম চলে, হ্যাঁ নাম্বার করা ভাই।
নাম্বার কি করা আছে? কত রাখবেন এটা?
এটা 1,80,000 টাকা,
হ্যাঁ, কমায়, এটা কমায় টমায় কত?
কমায় কমু
হ্যাঁ,
দিলাম 70-এ।
70,000। এটা কি FI ABS?
FABS, হ্যাঁ 1,70,000, 70,000 টাকা।
N160 FI ABS, মাথা নষ্ট। 1 লক্ষ 1,70,000-এ, 1,70,000-এ। এটা কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, না মারবো না, শিওর।
বসে মারবো না তো? শিওর? 1,70,000।
ভাই সরি ভাই, আসলে
কিসে
বলেন। এটা আসলে সরি, উনি হয়তো বুঝতে পারে নাই, গাড়িটার মূল্য হচ্ছে মূলত 2,40,000 টাকা। সরি, উনি হয়তো বুঝতে পারে না, দাম জানে না। যাক, গাড়িটার প্রাইস 2,40,000 টাকা যদি মিস হয়েছে, এই গাড়িটা 2 লক্ষ 10, এই 2,30,000 টাকা দিব আমরা, 10,000 ডিসকাউন্ট। আর এই গাড়িটা কিন্তু 30 বইলা গেছে ভাই, 40 ছিল, এটা ভাই 30 বইলা গেছে, আমি গাড়ি বিক্রি করি নাই, 30 দিব ঈদের মধ্যে, ঈদের আগে, ঈদের পরে ঈদের আগে দাম দেখছেন।
40 ছিল গত ভিডিওতে ছিল, হ্যাঁ 2,40,000 ছিল। আচ্ছা
2,30,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল। আসবেন, আইসা বলবেন ভাই অনেক দূর থেকে আসছি, আমাকে 2,000 5,000 টাকা ডিসকাউন্ট দেন, হবে না ভাই, ফিক্সড 2,30,000 টাকা।
2,30,000-এ, 2,30,000।
হ্যাঁ, 2,000
এখানে একটু মিস্টেক হয়েছে, ম্যানেজার সাহেব একটু দামটা জানতো না। আর এটা হচ্ছে আমাদের শাকিল ভাই, শাকিল মোটরসের শাকিল ভাই।
না যাক, আমাদের ম্যানেজার ভাই দামটা জানতো না, জেনে গেল।
আর এটা হইতেছে 2,30,000 টাকা। গাড়িটা একদম কত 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 কিলো চলা?
এটা 10,000 কিলো চলা ভাই গাড়িটার।
জেনুইন 10,000 কিলো চলা।
এই যে ভাই গাড়ির চাবি, এই যে চাবি, এই যে আরেকটা চাবি ভাই, চাবি দেখার দরকার নেই।
ও চাবি এখনো প্যাকেট থেকে খোলা হয় নাই, চাবি দুইটাই আছে, প্যাকেট থেকে এখনো খোলা হয় নাই।
এই যে ভাই, এই যে টায়ারের মার্ক দেখেন ভাই, এই যে টায়ারের মার্ক এখনো আছে।
টায়ার মার্ক আছে এখনো, টায়ার মার্ক এখনো আছে। এটা কিন্তু মাত্র 10,000 কিলো জেনুইন চলা। এটা পাচ্ছেন 2,30,000 টাকা, FI ABS N160। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। লোকেশনটা আরেকবার বলে দিবেন ভাই, লোকেশনটা কোথায়?
এটা হচ্ছে মিরপুর 14 ভাষানটেক বাগানবাড়ি। আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 14 ভাষানটেক বাগানবাড়ি।
আর সারা বাংলাদেশে 10,000 টাকায় কুরিয়ার হবে।
হ্যাঁ, কুরিয়ার হবে 10,000 টাকা হলে ঠিক আছে।
আচ্ছা, তো আজাদ ভাই ভালো থাকুক, ভালো থাকুক শাকিল ভাই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে নেক্সট কোনো সপ্তাহে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।